নমস্কার, আমি অপু। অপুর সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে থালা ভর্তি মোরলা মাছ নিয়ে হাজির। আজ বানাবো মোরলা মাছের সর্ষে পোস্ত দিয়ে তেল ঝাল। মাছগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে মশলা মাখিয়ে নেব। এখানে 500 গ্রাম মোরলা মাছ আছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবেন। এটা বাড়ির তৈরি লঙ্কা গুঁড়ো, তাই বেশি পরিমাণ দিইনি, ঝাল আছে খুব। হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি, যেটা সর্ষে পোস্তর পেস্ট। আর সর্ষের তেল দিয়েছি ছোটো চামচে 3 থেকে 4 চামচ। এবার মাছগুলোকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। ছোট মাছ সরাসরি তেলে না ভেজে এইভাবে মশলা মাখিয়ে রান্না করবেন, খুব টেস্টি হয় আর মাছ ভাঙেও না। মাছগুলোতে মশলা মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। ছোট চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন লঙ্কাটা ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে ওর মধ্যে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নেবেন। আমরা মাছ ভাজতে গেলে যেমন তেল গরম করি, সেরমই তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলো ছাড়বেন, তাহলে মাছ বা মশলা কোনোটাই কিন্তু কড়াইতে আটকে যাবে না। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মাছগুলোকে চারিদিকে একটু ছড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করবেন না, মিডিয়াম থাকবে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে দিয়েছি, এতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে দিয়েছি। এখন খুন্তি দিয়ে সাবধানে মাছগুলোকে উল্টে দেব। মাছটা নিচের দিকটায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ আর টমেটোটাকে নিচের দিকটায় রেখে মাছগুলোকে ওপরে নিয়ে নেব। এখন মাছগুলোকে মোটামুটি এক জায়গায় গুছিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। বেশিক্ষণ ঢাকনা দেওয়ার দরকার নেই, মিনিট দুয়েক ঢাকনা দিয়েই আবার ঢাকনাটা তুলে পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে এলেই যে মশলা মাখানো জলটা ছিল ওই সামান্য জলটুকু দিয়ে দেব। জলটা দিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে আবার একটুখানি ঢাকনা দিয়ে দেব। ছোট মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই রান্নাটাও খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য অপেক্ষা করব। 5 মিনিট পরে ঢাকনা খুললাম, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। কুচনো ধনেপাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। সর্ষের তেল আমি একটুখানি দিয়েছি, কিন্তু ওটা ভিডিওতে তুলতে ভুলে গেছি। ছোট মাছ আমাদের খাওয়া খুব দরকার, আর মাছটা যদি এইভাবে রান্না করেন তাহলে ওর পুষ্টিমূল্যটাও পুরোটাই বজায় থাকে আর খেতেও ভীষণ টেস্টি হয়। খুবই অল্প সময়ে রান্নাটাও কমপ্লিট হয়ে যায়। একবার এইভাবে রান্না করে গরম ভাতে খাবেন, সত্যি দুর্দান্ত লাগে। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপিটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।